এই যে চলতি বছরেই 2025 সালের জানুয়ারিতে বা ফেব্রুয়ারিতে দুইটা মাসেরই মাঝামাঝি এইটা এইদিক ওইদিক মিলাইয়া বাংলাদেশে ছিলাম, বেশ অনেক জায়গাতে ঘুরেছি ফিরেছি। এবং ঢাকাতে যখন ছিলাম হোটেল ইন্টারকন্টিনেন্টালেই ছিলাম, দুইটা দিন ছিলাম, তারপরে আগেও আর একটা দিন বা দুইটা দিন ছিলাম। এই বছরই প্রথম থাকা হয়েছিল হোটেল ইন্টারকন্টিনেন্টালে। এবং এইখানে সকালের যে ব্রেকফাস্টটা দেওয়া হয় এইটা হইতেছে গিয়া লাক্সারি, মানে কি বলবো ভাই রে ভাই, এত এত খাবার, এত এত মজার মজার খাবার যে ধারণাই করা যায় না যে সকালের জন্য এত খাবার, তাহলে মানে এদের দুপুরে বা রাতের খাবারের কি ব্যবস্থা হইতে পারে চিন্তা করেন। হ্যালো আসসালামু আলাইকুম, আমি কলিকল্পনা southkorea থেকে, কিন্তু বাংলাদেশের একটা ব্লগ নিয়ে চলে আসছি যখন আমরা বাংলাদেশে গিয়েছিলাম।
너무 맛있겠다, 나.
어, 지우 다 먹을 수 있어?
어,
디저트 배는 따로 있다고.
천천히 먹어 그럼. 잠깐만 내가 찍을 거야. 먹지 마.
안 먹었어. 이거 대추인가? 이거 대추인가, 이거?
어, 오케이, 오케이.
응? 대추야자? 어?
그런 거 같은데. 이거 가져갈래?
이게 뭐야?
파인애플, 건 파인애플, 드라이드 파인애플.
어, 건파인애플. 없다.
잠깐만.
또?
이거 내가 좋아하는 거 피니. 너무 달다. 아, 먹지 마. 오빠 뭐 먹어? 너무 달아.
괜찮아, 사용하겠어? 어, 어제부터 버터 진짜 비행기 안에서 버터 먹냐고.
기다려.
아, 어.
맛있어. 나 먹었는데? 지우야, 토하지 마.
디저트 배는 따로 있다고 했어.
<laughs>
맞아. 그래. 그렇게 올려서 먹는 거야, 또?
아니, 자기 마음이지.
자기 마음이야? 스타일이야?
응.
아,
너무 많이 달달하게 먹어. 이따가 먹어 이제.
어, 아, 잼 있었구나.
너무 재밌어.
아빠 요거트 줄까?
아니, 사양하겠는데?
<laughs> 함지우 말.
진짜 맛있어.
<laughs>
먹어봐.
아, 싫어. 사양하겠어.
한 입 먹어봐.
아, 싫어.
기다려봐.
난
<laughs>
진짜 한 입.
너무 많이 먹으면 이제 졸로 같은 게 내가?
아빠 한 입 먹고 잼 넣어서 먹어. 요거트 넣어서.
아니야, 바보. 우리는 그 맛이 아니야. <gasps>
맛있다니까?
그 취향은 아니야.
아,
오빠 여기 묻어있어. 응? 지호 이제 더 먹을 거야?
초코 머핀.
오. 먹어 이제.
초코 머핀. 이 초코를 꺼내서 어떻게 할 거냐? 요거트를 뿌려줄 거예요.
안 달아.
지호 먹는 거 보면 난 졸로 더.
왜? 너무 맛있어서?
오빠 바나나 먹고 봐봐. 달아 아니면은 셔.
찍어봐.
집에 나 바나나 잠깐만. 집에 바나나 샀는데 너무 셔. 못 먹었어.
식었다고? 노란 건데?
오빠 신 음식이랑 똑같대.
바나나.
윈터에 바나나 셔. 원래 그렇게 그거 달아?
응.
아이스도 안 먹었어.
바나나 달아 여기.
바나나.
오케이, 천천히 먹어. 지우 기다려.
어, 똑같은데? 응? 응.
이거 먹을 때 찍을 거야. 오케이.
응? 이거 잘 먹네?
초콜릿 <laughs> 초콜릿 떨어졌어.
아,
어? 벗겨졌다.
벗겨졌어. 오빠 나 찍을 거야. 기다려.
아빠
아빠 먹어버렸어 거의.
워터멜론?
아무거나.
워터멜론 같은데, 이거?
어, 맞아.
여기도 물티슈 없지?
네, 티슈 있어요 여기.
아니, 그렇다고 아예 맛이 없진 않아.
요거트만 가져와야겠다.
어?
요거트.
조금 기다려. 엄마 갈게 같이.
안 하고.
응?
이거 뭐야?
পাইনাপল
파인애플 많이 먹어.
파인애플 4인치 파.
ঘন
다시 말해봐. 설탕.
মোরব্বা, পাইনাপল মোরব্বা। এখানে সব মোরব্বা নিয়ে আসছে। ও মনে করছে কি ওর খুব পছন্দ হবে, ঠিক আছে, ও একটাও না। আমি খাই একটা পাইনাপল মোরব্বা, আমি একটা খেয়ে দেখি একটুখানি।
파인애플은 당연히 구워야지.
মিষ্টির গুঁড়ো 조금씩 가져가. 많이 하지 마. 조금씩.
건더기.
조금 어디서? 안 돼, 못 먹어.
파인애플 먹어.
왜 이래?
이거 먹어도 돼.
괜찮겠지?
괜찮아. 야, 줘. 이것도 같이 찍어서 먹어.
맛있으면 먹을.
그러니까, 모르도 많이 먹는 거 좋아. 아, 소화가 잘 되니까.
토하지 마.
어. 그래? 그랬어. 지금은 bangladesh가 겨울이야? 어.
আমি প্রথম খাবো ইডলি। কি দিয়ে খাবো? এখানে চাটনি আছে। এই প্রথম ইডলি খাওয়া। ওই যে এত এত মুভিতে দেখছি ইডলি, এই ইডলি নিয়েই আজকের খাওয়া। টমেটো।
바꿔야 되는데?
ও
어디?
এখানে অনেক অনেক খাবার আছে যেগুলো আমি প্রথম খাচ্ছি, এই ধরনের চাটনি মশলা ইডলি। এখানে মজার একটা কাহিনী হয়েছে, আমি ইডলি বা ওই খাবারগুলো নিয়ে প্লেটটা নিয়ে এখানে রাখছি, রাখার পরে পাশে আর একটা খাবার নিতে নিতেই একটা আপু এসে প্লেটটা নিয়ে উনি রেখে আসছে আর এক জায়গায়। মানে উনি হয়তো মনে করছে যে কেউ হয়তো বা খাবার রেখে গেছে। পরে আমি আমার খাবার খুঁজে পাইনি। তারপরে আবারও একটা পাউরুটি নিয়ে, যেটাকে আবার ফ্রাইড করা হয়েছে, এখান থেকে একটু সেকে নেওয়া হয়েছে, গরম করা হয়েছে, আবারও খাবার টাবার আমি জোগাড় করে নিয়ে আসছিলাম।
설? 아, 이
설탕 있어, sugar. 나도 sugar 줘.
슈가 아니야?
Yes, sugar 줘.
다 넣어줘?
나는 두 개, 세 개 넣어야 된 것 같은데.
그렇게 많이 넣는다고?
설탕에 중독. প্রচুর পরিমাণে চিনি।
더?
ও,
이건 뭐야?
Brown sugar.
아, brown sugar?
괜찮아. 똑같은 맛이네. 오빠 하나만 딱. 오빠 두 개 하면 나는 세 개 무조건 해야지.
아니, 두 개는 세 개는 없어.
그러니까 놀라지 말아야지. 응?
아니, 커피는 내 커피가 더 맛있다. 나는. 그래.
와우.
সকালের ব্রেকফাস্টের পরে বা আগে কফি খাওয়ার অভ্যাস অনেকেরই আছে, আমার একটু চা খাওয়ার অভ্যাস, তাই এখানে চায়ের কোনো ব্যবস্থা নেই। একটা আপু এখানে আমাদের দুজনকে কফির ব্যবস্থা করে দিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ যে উনি একেবারে নিয়ে আসছেন, টেবিলের কাছে নিয়ে এসে দিয়েছেন, অনেক অনেক thank you. আর সত্যি কথা বলতে কি, এইখানের হোটেল ইন্টারকন্টিনেন্টালে যদি কেউ আসতে চান অবশ্যই আসতে পারেন, আসবেন, রিকোয়েস্ট করবো। যারা দেশের বাইরে আছেন তারা কিন্তু এইখানের হোটেলটাতে খুবই কমফোর্টেবল বোধ করবেন, এবং আমরা যদি ভবিষ্যতেও যাই সবসময় এইখানে এই হোটেলটাতেই উঠবো। জীবনে প্রথম ইডলি খাইতেছি বুঝছেন, এটার প্রথমে যে ছিললাম, একেবারে খুব সুন্দর সফট একটা রুটির মতো বলতে পারেন, আমাদের দেশে সাজের পিঠার মতো বলতে, সাজের পিঠা তো একটু শক্ত শক্ত হয় যে চিতই পিঠা, কিন্তু সফট, খুবই মজা লাগে, অন্যরকম একটা স্বাদ। তা আমি প্রথমে চাটনি দিয়ে খাইলাম, তারপরে খাইছি ধনিয়া পাতা দিয়া, বেশ মজা লাগে। তারপরে একদম লাস্টে খাইছি কোকোনাটের যে একটা ই ছিল, জ্যাম ছিল বলেন, চাটনি বলেন বা একটা সস বলেন, ওইটা দিয়ে খাইছি। ভাই সেই লেভেলের টেস্ট লাগছে। প্রথম খাওয়া ইডলি, প্রচুর পরিমাণে অনেক মুভিতে দেখছি, ইন্ডিয়ান মুভিগুলোতে ইডলি ইডলি ইডলি। আর এই যে খাইলাম, খাওয়ার অনেক শখ ছিল, আশাটা পূরণ হয়েছে ইন্টারকন্টিনেন্টালের জন্যই। আর এই হোটেলকে অনেক অনেক ধন্যবাদ যে ইডলির ব্যবস্থা করছে। আর এখানে এমন এমন খাবারের ব্যবস্থা আছে ভাই, রাজকীয় অবস্থা। সকালবেলার ব্রেকফাস্টে একেবারে রাজকীয়।
ও আচ্ছা, এবার বাটার, এবং আমি এখান থেকে রুটি কেটে নিয়ে আসছি, পাউরুটি। আমি পাউরুটি একটু ছিঁড়া, কারণ এতগুলো আমি নাও খাইতে পারি।
또 잘 써 있더라.
그러니까 우리 한국어 이런 게 있었잖아, 맨날.
흑설탕?
아,
এটা আমার অনেক পছন্দের একটা খাবার, বাটারি করে।
요즘 액티비아라고 그래가지고 액티비아 단맛은 나는데 어? 그러니까 몸에 괜찮은 설탕이 있어. 그런 거 먹으면 더 좋은 거야, 액티비아. 비싸서 먹어.
আমার যে এত পছন্দ বাটার দিয়ে পাউরুটি,
일본, 특히 이제 일본 애들은 이제 간장에 찍어 먹는 게 뭐냐면은 회, 그 생선의 본연의 맛 있잖아. 그거를 느끼려고 이제
কে বলছে আমি খাইতে পারি না বেশি? হ্যাঁ,
일본 애들은 이제 간장에 찍어 먹다 그러는데 우리나라 사람 어,
아빠는
어, 가까운 다 구워다니는 거야.
কফি, ব্ল্যাক কফি, ব্ল্যাক হয়ে গেছে মুখ। আমার হাজবেন্ড জানে যে আমি ব্ল্যাক কফি খাই না, না আনমগনি খানেগা।
써?
আচ্ছা, এবার হচ্ছে একেবারে অরিজিনাল যেটা।
에스프레소.
এটা সাথে সাথে খাই। প্রচুর ঘুম আসতেছে আর আমার চোখ বন্ধ হয়ে আসতেছে ঘুমে, সত্যি ঘুম আসতেছে, সত্যি কথা। এই কেকটা আগে আমার এত পছন্দের ছিল, এখন ওই পছন্দটা চিন্তা করতেছি ওই মাস স্বাদটা আসবে।
ওপাশে হ্যালো
Hello.
Hello, আজকেও কিছু কমেন্ট নিয়ে আসছি। তো একজনে কমেন্ট করছেন, আসসালামু আলাইকুম আপু, আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে, আমি ইন্ডিয়া থেকে আপনার ভিডিওগুলো দেখি। আপু আপনি যে এত তাড়াতাড়ি ভিডিও দেন কেন? আপনি তো একটু দেরি করেও ভিডিও দিতে পারেন, মানে 5 থেকে 10 দিন পর পর, তাহলে আপনার ভিডিওগুলো একটু বেশি করে মানুষ দেখবে। অবশ্য আপনার ভিডিওগুলো মানুষ দেখে না এমনটা কিন্তু না, তবে এমন করে দিলে একটু ভালো হতো। আপনি কিন্তু অনেক মিষ্টি দেখতে আপু। আপু আমি কোরিয়ান ভাষা শিখতে চাই, আর একটা নতুন ইউটিউব চ্যানেল খুলুন যেখানে আপনি ভাষা শিখাবেন। প্লিজ প্লিজ আপু, রিপ্লাই মি প্লিজ।
মানে 5 থেকে 10 দিন পর পর ভিডিও দিলে সেই ইউটিউবের কোনো রিচও থাকে না। সেই ইউটিউব আমার এমনিতে দেখবেন যে ভিডিওগুলো খুব বেশি একটা ভিউ হয় না। সুতরাং আমার এখন একটু মানে খুব হাসি আসতেছে, এমন হাসি আসতেছে মানে আমি হাসি ঠেকায় রাখতে পারতেছি না, সত্য কথা। 5 থেকে 10 দিন পর পর ভিডিও, মানে ওনার কমেন্টটা আসলে অনেকেই বলবেন যে খুব ভালো করছে বা হ্যান করছে ত্যান করছে, আমি অত কিছু যাবো না। আসলে একজন ইউটিউবারকে যদি আপনি বলেন যে আপনি এত তাড়াতাড়ি ভিডিও দেন কেন, 5 থেকে 10 দিন দেবেন, এই সেম কথাটা যদি আপনি আরেকজনকে লেখেন, একটু দেখেন তো কি উত্তর দেয় তিনি। আর ভিডিও আমি কখন দিব না না দিব সেটা একান্ত আমার ইচ্ছা মতো আমি ভিডিও আপলোড করি। যখন ইউটিউব চ্যানেলটাও খুলছিলাম ইচ্ছা মতো খুলছিলাম, ভিডিও আপলোড দিই সেটাও ইচ্ছা মতো দিব। আপনার দেখতে ইচ্ছা করলে দেখবেন, আর তা নাহলে আপনি 5 থেকে 10 দিন পর পর এসে দেখবেন। আর কোরিয়ান ভাষা শেখানোর জন্য ইউটিউব চ্যানেলে প্রচুর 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 পরিমাণে চ্যানেল আছে যারা ফ্রিতে শেখায়। আমি আগে একবার দুইবার একটা দুইটা ভাষা নিয়ে অনেক শেখানোর ই করছি, হ্যান করছি ত্যান করছি। তা আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা বলেন বা ই বলেন, তাদের উচ্চারণ আর আমরা কোরিয়াতে থেকে আমরা যে উচ্চারণ করি অনেকটা আলাদা হয়। আর এদিক থেকে আমি একেবারে চলে আসছি, কোরিয়ান ভাষা শেখানোর ভিতরে আর নাই। আর মাঝে মধ্যে একটা দুইটা ভাষা একটু শেয়ার করি ভিডিওর খাতিরে। জিউ অনেক কথা বলে, হ্যাঁ মাঝে মধ্যে কথা বলে, মাঝে মধ্যে কথা বলে না। যারা জিউকে ভালোবাসেন, আমাদের ভালোবাসেন, অনেক অনেক ধন্যবাদ। যারা ভালো ভালো কমেন্ট করেন অনেক অনেক ধন্যবাদ। না আসলে ওই কমেন্টটা পড়ে না কেমন যেন লাগতেছে, 5 থেকে 10 দিন পর পর ভিডিও দিলে তার তো মানে চ্যানেলের কোনো ই থাকে না, রিচ বলতে কি বা একটা যে চ্যানেল আছে এটার তুই থাকে না। আমার আরও একটা ইউটিউব চ্যানেল আছে পচা korea ভ্লগ, ওইখানে আমি বহু দিন পর পর ভিডিও দিই। গিয়ে একটু খোঁজ করে আসবেন যে চ্যানেলের রিচ আছে কিনা বা ভিউ আছে কিনা, যাই একটু দেখে আসেন। আপু জিওকে ইংলিশটাও শেখাবেন, দরকার হলে কোর্স করান, ওর ফিউচারের জন্য ভালো। বাংলা এবং ইংলিশ দুইটাই দরকার লাইফের জন্য। হ্যাঁ ইংলিশটা অবশ্যই দরকার, কিন্তু সবচাইতে মেইন কথা কি, আমরা বাংলাদেশে বা আমাদের দেশে ইংলিশটাকে আমরা যেভাবে প্রাধান্য দেই, এই কোরিয়াতে 100% একেবারে লেখা রাখেন, এরা কোরিয়াতে ইংলিশটাকে প্রাধান্য দেয় না, এরা কোরিয়াতে কোরিয়ান ভাষাটাকে প্রাধান্য দেয় এবং কোরিয়ান ভাষাটার উপরে এত বেশি জোর দেয় যে কোরিয়ান ভাষাটাই সবচাইতে মুখ্য। কিন্তু হ্যাঁ, কোরিয়াতে ইংলিশ জানলে তাদের জব বা তাদের স্কিলটা আরও বেশি উন্নতি হয়। এখন কথা হইতেছে, কোরিয়াতে আমরা বাচ্চাদেরকে ফোর্স করি না তোমাকে এইটা শিখতে হবে ওইটা শিখতে হবে, যদি আগ্রহ হয় তাহলে শিখে। আমাদের দেশে যেমন আমরা ফোর্স করি যে তোমাকে এইটা শিখতে হবে ওইটা শিখতে হবে, বা আমরা স্কুলে গেলেই ইংলিশ শিখতে হয়, তারপরে ওই ধরেন অন্য কোনো ভাষা তো সিনেমা দেখে দেখে শেখা হইয়া যায়, ঠিক আছে। কিন্তু কোরিয়ানরা এই জিনিসগুলো খুব বেশি করে যে কোন ভাষা শিখবে না না শিখবে বা শেখার ইচ্ছা, এইটা খুব বেশি করে। কাউকে কিচ্ছু জোর করে শেখানো যায় না, বা যদি কারো আগ্রহ না হয় আপনি শিখাইতে পারবেন না। বুনু আপনার মধ্যে ন্যাকামি নাই, আপনি যা ঠিক তাই দেখান, ন্যাকামি নাই। হ্যাঁ সত্য কথা এইটাই। তো আমার মাথায় আমাদের ঘুরে ফিরে খালি 5 থেকে 10 দিন পর পর ভিডিও আসতেছে, আমি মানে নিজেরই করতে পারতেছি না। অনেকেই বলেন যে বিটিএস নিয়ে কিছু বলেন আপু। বিটিএস নিয়ে বলতে গেলে বলা হয় যে কোরিয়াতে বিটিএসদের অনেক বেশি সম্মান করে, অনেক অনেক প্রাধান্য দেওয়া হয়, কারণ ওরা যে রেমিটেন্সগুলো নিয়ে আসে কোরিয়ার বিভিন্ন খাতে ব্যবহার করা হয়, সেগুলো সবাই পছন্দ করে। অনেকে জিজ্ঞাসা করেন আমি বিটিএস এর কনসার্টে গেছি কিনা বা যাই কিনা। এখন পর্যন্ত যাওয়ার ইচ্ছা হয় নাই, যদি কখনো যাই বা ইচ্ছা হয় আমি জানাবো। I love you আপু, আমি আজ ফার্স্ট কমেন্ট করছি, তোমাকে কি বলবো বুঝতে পারছি না, কিন্তু আমার তোমাকে অনেক ভালো লাগে, আমি তোমার সব ভিডিও দেখি, আমার ভালোবাসা নিও। অনেক অনেক ধন্যবাদ, thank you. ছোট বাচ্চা নিয়ে তোমাকে কমেন্ট করতে পারি না সব সময়, তোমাকে অনেক ভালো লাগে, তোমার পুরো পরিবার অনেক ভালো লাগে। আমি তোমার ভিডিও গত রমজানের প্রথম দিক থেকে দেখি, এরপর থেকে একটা ভিডিও বাদ গেছে বলে মনে হয় না। আমার 3 বছরের মেয়ে আর আমি টিভিতে তোমার ভিডিওগুলো দেখি, রোজ রান্না করার সময় কাজ করার সময় হলেও ভিডিও দেখতে ভুল হয় না। অনেক দোয়া রইল এভাবেই। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। আমি আসলে সবচাইতে বেশি কৃতজ্ঞ যারা আমার ভিডিওগুলো দেখেন, ভালোবাসেন, আমাদেরকে মনে রাখেন। ওনার কমেন্ট পড়লে যেন আমি রিপ্লাই দিই, তার জন্য উনি বলছেন। অনেক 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 ধন্যবাদ, thank you. আইসক্রিমটা দেখে অনেকেরই খাওয়ার ইচ্ছা হয়েছে, অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, এই আইসক্রিমগুলো অনেক সময় হয়তো বা দেশে পাওয়া যায় না, কিন্তু এই আইসক্রিমগুলো অনেক মজার। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা ভালো ভালো কমেন্ট করেন। আর অনেকে লিখছেন যে আমার স্বাস্থ্য ভালো হয়েছে কিনা। হ্যাঁ, স্বাস্থ্য ভালো হয়েছে, কারণ হচ্ছে দেশের খাবারের জন্য। দেশের খাবার প্রচুর পরিমাণে খাইছি এবং আমি যে জিনিসগুলো বা সবজিগুলো বা যে সবজি না সরি, আমি যে মশলাগুলো নিয়ে আসছি প্রচুর পরিমাণে সেই মশলা দিয়ে রান্না হচ্ছে এবং স্বাস্থ্য ভালো হয়েছে, 7 কেজি ওজন বাড়ছে। এখন আমি চিন্তা করতেছি কিভাবে ওজন কমাবো, এবং আমি যেভাবে ওজন কমানোর জন্য চেষ্টা করতেছি, যদি আজকের থেকে মনে করেন যে ওজন কমাইতে পারি তা আপনাদের সঙ্গে শেয়ার করব।
ওকে, আজকে এই পর্যন্ত।